নমস্কার, আমি গীতা রায়। আমি 2023-24 শিক্ষাবর্ষে বিএসসি নার্সিংয়ে বরিশাল নার্সিং কলেজে চান্স পেয়েছি। আমার টেস্ট স্কোর 80 এবং মেরিট পজিশন 151তম। নার্সিংয়ে চান্স পাওয়ার জার্নিটা মোটেও সহজ ছিল না। তখন আমি পাশে পাই নিউ সাকসেসকে। নিউ সাকসেসের বই, প্র্যাকটিস বুক এবং প্রশ্ন ব্যাংক আমার ভর্তি পরীক্ষায় অনেক আত্মবিশ্বাসী করে তুলেছে। এজন্য আমি নিউ সাকসেসের প্রতি কৃতজ্ঞ। নিউ সাকসেসে আমি নিয়মিত যে এক্সামগুলো দিতাম সেগুলো ছিল আমার জন্য হেল্পফুল। আমি নিউ সাকসেসের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আগামীতে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে, তোমরা নিউ সাকসেসের প্রতি শতভাগ আস্থা রাখতে পারো। আমি এখান থেকে সফল হয়েছি, আমার আত্মবিশ্বাস তোমরাও এখান থেকে সফল হবে। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। নমস্কার।